হ্যালো সবাইকে। তো ইদানিং এই প্রশ্নটা অনেকেই করে আর কি, জিজ্ঞেস করে যে আমি আমার ভিডিওগুলো কিভাবে করি বা আমাকে ভিডিওগুলো কে করে দেয়। এটা ইদানিং দেখতেছি যে এই প্রশ্নটা অনেকেই করতেছে, একটু আগেও এরকম একটা কমেন্ট আসছে। তো আমি ভাবলাম এটা একটু দেখাই দিই আমার ভিডিওগুলো কে করে দেয়, কে সেই বিশাল ব্যক্তি যে আমার ভিডিওগুলো করে দেয়। আমার ভিডিওগুলো আমি নিজেই করি। এই যে আমার ট্রাইপড, এই ট্রাইপড দিয়ে আমি নিজেই আমার ভিডিওগুলো করি। আর হচ্ছে যে ঘরের যে কাজগুলা, রান্না টান্নাগুলা, এগুলো আমি ট্রাইপড দিয়েই করি। ট্রাইপডে ফোনটা রাখি, মানে সেট করি, সেট করার পরে ওই ভিডিওগুলো আমি নিজেই করি। আর এছাড়া যদি যেরকম এখন কথা বলতেছি বা কোনো জিনিস দেখাইতেছি, ওইগুলো আমি হচ্ছে যে হাতে নিয়েই করি, মানে আমার হাতে নিয়েই করি, অথবা টেবিলের উপরে যে আমার টেবিলটা আছে না, এইখানে হচ্ছে যে এইখানে টেবিলে রাখি, এই জগটাতে ফোনটা রাখলাম বা হচ্ছে এই যে মগটা এটাতে রাখলাম, এরকম আর কি। তো আমার ট্রাইপডটা দেখাই। এইটা হইলো আমার ট্রাইপডটা। এই যে এই জায়গাটাতে আমি আমার মোবাইলটা রাখি, মোবাইল রাইখা তারপরে যে রান্নার ভিডিও, ঘরের যে কাজ টাজের ভিডিওগুলো করি না, এটা হচ্ছে আমি যে আমার এই ট্রাইপডে এইখানে রাখি, তারপর করি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাকে ভিডিও কে করে দেয়।